দেখো আজকের ভিডিওতে যেই কটা প্রশ্ন আছে সুপার লেভেলে প্রশ্ন রাখা আছে, বাছাই করে প্রত্যেকটা রাখা আছে তোমাদের জন্য। এই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু পরীক্ষায় চলে আসবে, এই টাইপের আসবে, এই ডাটা সামান্য হয়তো চেঞ্জ হতে পারে, কিন্তু হুবহু প্রায় পরীক্ষায় কিন্তু পেয়ে যাবে। তাই তোমাদেরকে প্রথম সিরিজ থেকে শেষ পর্যন্ত সিরিজ দেখার অনুরোধ রাখছি, একটা সিরিজও মিস করবে না। এর আগে অনেকগুলো ভিডিও হয়ে গেছে, আজকে দশ নম্বর সেট চলছে, এর আগে যতগুলো নটা সেট হয়েছে প্রত্যেকে ভালো করে দেখে নেবে, তার কারণ প্রত্যেকটা প্রশ্ন হাই ইম্পর্টেন্ট সুপার লেভেলে প্রশ্ন আছে, যাতে তোমরা যে WBP আর KP exam যে দিচ্ছ ফুল টার্গেট করে ভিডিও বানানো হচ্ছে, এর থেকে হুবহু কিন্তু কমন চলে আসবে, কমন বলতে পারো বা এর যে ডাটাগুলো এই ডাটা অনুযায়ী এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষা আসবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো করে দেখবে, ভিডিওর মাঝখানে অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো তোমাদেরকে শুনতে হবে। আর শুধু তোমার অঙ্ক পারলেই কিন্তু চলবে না, অঙ্ক করার টেকনিক জানতে হবে তোমাকে, তবেই তুমি কিন্তু পরীক্ষা খাতা তাড়াতাড়ি অ্যান্সার করে আসতে পারবে। তোমরা এটাও জানো, যারা অঙ্কের টেকনিক বোঝে বা অঙ্ক করার যে পদ্ধতিগুলি সঠিক জানে তারা কিন্তু অল্প সময়ের মধ্যে অ্যান্সার করে ফেলে। আর তোমরা জানো, মনে করো তোমরা নিজেরা জানো ঠিক আছে, কিন্তু ওই একাডেমিক ইয়ারে মানে স্কুল লাইফে যে সমস্ত বড় বড় করে অঙ্ক করেছো সেরকমভাবে যদি করতে যাও তাহলে একদম পুরো ফেসে যাবে কিন্তু। তাই ওই স্কুল লাইফ মানে একাডেমিক ইয়ারের সাথে এই লাইফের একসঙ্গে কখনোই করবে না, সম্পূর্ণ ডিফারেন্স এটা কিন্তু একটা। তো যাই হোক, এখানে আমাদের মাইন্ড ক্যালকুলেশন করে নিতে পারলে আমাদের বেটার হয়। তাহলে প্রথম থেকে চলো শেষ পর্যন্ত দেখো, যাতে তোমাদের এই বিষয়গুলো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যায় এবং শর্টকাট ট্রিক্সটাও শেখানো, যেগুলো পারবে না সেগুলো ভালো করে বুঝে নাও। যদি এনি কোয়ারিজ থাকে কমেন্ট বক্স রয়েছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এক ব্যক্তি দ্রব্যের ধার্য মূল্যের ওপর তেইশ পার্সেন্ট ছাড় দিয়ে টেন পার্সেন্ট লাভ করে, তার ছাপ্পান্ন টাকা লাভ হলে ধার্য মূল্য কত টাকা আমাদের বের করতে হবে, ধার্য মূল্যটা বের করতে হবে। দেখো তোমরা যারা যারা পারবে মনে করছো তারা তারা নিজেরা করে ফেলো, আর যারা যারা পারবে না মনে হচ্ছে তারা একটু ধৈর্য অপেক্ষা করো, আমি তোমাদেরকে সমস্ত কিছু ডিটেলস প্লাস শর্টকাট ট্রিক্স কী করে করতে হবে সমস্ত কিছু ক্লিয়ারলি বলে দিচ্ছি। এনি কোয়ারিজ? চলো দেখো, এখানে টেকনিক্যাল ওয়েতে কাজ সবসময় কাজ হয়। আমরা জানি লাভ আর লসটা সবসময় ক্রয় মূল্যের উপর হয়। তুমি দেখতে পাচ্ছ এখানে যে ধার্য মূল্যের উপর তেইশ পার্সেন্ট ছাড় দিচ্ছে এবং টেন পার্সেন্ট লাভ হচ্ছে, তাহলে টেন পার্সেন্ট যে লাভ হচ্ছে, আমরা একটা কাজ করি, সব পার্সেন্টে করার জন্য একটা টেকনিক্যাল ওয়ে অ্যাপ্লাই করি। সেটা কি? দেখো এই জিনিসটা তোমাদেরকে প্রথমত একটু বুঝিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুঝতে সুবিধা হয়ে যায়, ঠিক আছে? তো এই জিনিসটা ভালো করে তোমরা একটু শিখে নাও। দাঁড়া ওয়ান সেকেন্ড, কালারটা চেঞ্জ করে নিলাম। এবারটা দেখো ভালো করে বুঝবে, একবার যদি ভালো করে বুঝে যাও এই জিনিসগুলো তোমার থেকে ভালো কেউ পারবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। দেখো এখানে জিনিসটা কী হয়েছে, এক ব্যক্তি টেন পার্সেন্ট লাভ হচ্ছে, এই জিনিসটা ভালো করে বোঝো। এই যে জিনিসটা তোমাদেরকে বলবো যে টেন পার্সেন্ট লাভ হচ্ছে, টেন পার্সেন্ট লাভ কার উপরে হয়? ক্রয় মূল্যের উপর। সবসময় লাভ লস সবসময় ক্রয় মূল্যেরই হবে, লস হলেও ক্রয় মূল্যের উপরে হয়, লাভ হলেও ক্রয় মূল্যের উপরে হয়। দেখো আমি টেকনিক্যাল ওয়ে দেখিয়ে দিচ্ছি, একটু বুঝিয়ে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয় অঙ্কটা করতে, যাতে কোনো রকম অসুবিধা না হয়। আমি বলে দিচ্ছি, দেখো সিপি মানে কস্ট প্রাইস বা ক্রয় মূল্য। ক্রয় মূল্য তুমি একটা কাজ করে নাও, একশো ধরে নাও, কেন পার্সেন্টের অঙ্ক তো, তুমি একশো ধরে কাজ চালাতে পারবে, সব থেকে ভালো হবে, ঠিক আছে? তাহলে একশো ধরে নিলে তোমার টেন পার্সেন্ট লাভ হচ্ছে, মানে কি হচ্ছে বলে টেন পার্সেন্ট লাভ হচ্ছে মানে একশো দশ বাই কত একশো হচ্ছে। যখনই লাভ হয়ে বিক্রি করছো তার মানে কি সেটা সেল প্রাইস, ভালো করে বুঝতে হবে। তার মানে আলটিমেটলি এখানে যে পৌঁছালাম সেটা কিন্তু সেল প্রাইস, মানে বিক্রয় মূল্যে পৌঁছালাম। কিনেছি একশো টাকা, এগুলি বুঝতে হয়। কিনেছি একশো টাকা, দশ টাকা লাভ করছি মানে বিক্রি করে দিচ্ছি, তার মানে আমার এটা আলটিমেটলি টোটাল জগৎটা মানে হচ্ছে সেল প্রাইস, মানে বিক্রয় মূল্যতে পৌঁছে গেলাম। কিন্তু লেকিন বাট আর পরন্তু তোমাকে একটা জিনিস বুঝতে হবে, মার্কেট প্রাইস, মার্কেট প্রাইস বা ধার্য মূল্য বা বাজার মূল্য বলতে পারো। বাজার মূল্য তুমি তো জানো না, বাজার মূল্যটা অ্যাকচুয়ালি লাস্ট পর্যন্ত তোমাকে জানতে চাইছে। তাহলে বাজার মূল্যটাকে এক্স রাখো, ইন্টু করো বাজার মূল্য যা রয়েছে, বাজার মূল্য যা রয়েছে তার থেকে কী বললো ধার্য মূল্য, যেটা এখানে মার্কেট প্রাইস, ধার্য মূল্যের উপর তেইশ পার্সেন্ট ছাড় দিয়ে দিল। কোনো জিনিসের উপরে ছাড় দিয়েই তো বিক্রি করে দেয়, তাই না? তাহলে এই জিনিসটা তোমাকে বুঝতে হবে। ছাড় দিয়ে বিক্রি করে দিল মিনস তেইশ পার্সেন্ট ছাড় মানে কত তোমার সাতাত্তর হয়, সাতাত্তর বাই হান্ড্রেড হচ্ছে এখানে। হ্যাঁ, এবার তুমি একটা জিনিস ভালো করে খেয়াল করে দেখো, এই যে ধার্য মূল্য যেটা ছিল, জামার উপর বেশি লেখা ছিল যে দামটা, তার থেকে এই তেইশ পার্সেন্ট ছাড় দিয়েই তো এটাও তো কী করছে, বিক্রি করে দিচ্ছে। তাহলে এটাও মানে কি সেল প্রাইস। এই জিনিসগুলো অনেকে ঠিক মতন বুঝতে পারে না। তাহলে এটাও সেল প্রাইস, এটাও সেল প্রাইস, মানে এটার যা মূল্য এটারও তাই মূল্য, তার জন্য তো মিডিলে ইকুয়াল ভ্যালু দিলাম, তাই না? এবার আমরা হান্ড্রেড পার্সেন্টের উপর মানে একটা অংশ বের করব। তো এখানে ভালো করে খেয়াল করে দেখো, এই কাটাকুটি ভালো করে ক্যালকুলেট করবে। তো এখানে আমার একশো একশো কাটা গেল গিয়ে ভালো কথা। আর এখানে আমি কী করে কাটতে পারছি, এগারো দিয়ে কাটলে দশ হচ্ছে ভালো, আর এগারো দিয়ে কাটলে দেখতে পাচ্ছি সাত হচ্ছে, খুব ভালো কথা, আর কাটাকুটি হবে না। তাহলে উপরের দিকে এক হাজার আর নিচে এই কোনাকুনি সাত চলে আসবে, নিচে সাত চলে আসবে, বুঝতে পারছো? তাহলে এক হাজার বাই সাত। তাহলে এই জিনিসগুলো বুঝতে হয়। তাহলে এক্সের ভ্যালু কত পেলাম, এই ওগুলো উড়িয়ে দিচ্ছি। তাহলে এক্সের ভ্যালু আমরা পেলাম কত, এক হাজার বাই কত সাত, তাই না? আচ্ছা আমাকেও তো উড়াতে হবে, দেখতে পাচ্ছি এখান থেকে। তাহলে এক্সের যে ভ্যালুটা পেলাম এক হাজার বাই কত সাত পেলাম, ঠিক আছে। এই জিনিসটা তোমার বুঝতে হবে। এই যে আমি সাতাত্তর পার্সেন্ট ছাড় দিয়ে দিচ্ছি না, তাহলে আমি এক্স মানে কী পেলাম, এক্স মানে ধার্য মূল্যটা পেলাম কত, এক হাজার বাই সামথিং। ধরো ওয়ান সেকেন্ড, আমাকে একটু ছোটো করে নিই। এবার ব্যাপারটা হচ্ছে কি যে এই জিনিসটা তোমরা তো বুঝতে পারলে, তাই না? এইবার তুমি আর একটু ভালো করে বুঝে নাও যে এক্স মানে কি ধার্য মূল্য। এই অঙ্কটা বুঝে নিতে পারলে কিন্তু হয়ে যাচ্ছে। এই ধার্য মূল্যটা পেলাম, কিন্তু ধার্য মূল্যের উপরে এই যে তেইশ পার্সেন্ট ছাড় দিয়ে তো বিক্রি করছে, তার আগে তো বিক্রি করেনি, তাহলে ছাড়টা দিয়ে দাও। তাহলে সাতাত্তর বাই কত, এই যা আছে এই প্যাটার্নটা ছাড় দিয়ে বিক্রি করছে যেটা আর কি, সাতাত্তর এক্সের ভ্যালু জাস্ট এখন তো পেয়ে গেছি বলে লিখে ফেলতে পারছি। তো এই হচ্ছে আর কিছু না, এক্সের ভ্যালু সাতা হাজার বাই সাত, আর এদিকে কত সাতাত্তর বাই কত হান্ড্রেড। তুমি দুটো শূন্য দুটো শূন্য আউট করো, এটা দিয়ে কাটলে হচ্ছে কি তুমি দেখতে পাচ্ছ, বুঝতে পারছো যে এগারো বার, তাহলে হচ্ছে একশো দশ, তাই না? এখানে কত আসলে একশো দশ, তার মানে একশো দশে কিন্তু বিক্রি করে দিচ্ছে। তাহলে দেখো কেনা কত টাকা ছিল, একশো টাকায়, একশো মানে পার্সেন্ট হিসেবে মানে গোটাটা আমি ধরে নিয়েছিলাম, তাহলে বিক্রি করছে কত একশো দশ, মানে কত টেন পার্সেন্ট লাভ করছে, এই টেন পার্সেন্ট লাভ করছে, বুঝতে পারছো? তাহলে এই যে টেন পার্সেন্ট মানে এই আমি উপরে লিখছি একদম, হ্যাঁ, এই যে টেন পার্সেন্ট মানে হচ্ছে লাভ কত, দেখো তার রিয়াল ভ্যালু কত ছাপ্পান্ন, পাঁচে ছয় ছাপ্পান্ন, ঠিক আছে, পাঁচে ছয় ছাপ্পান্ন, কিন্তু তার ধার্য মূল্য কত, ধার্য মূল্য কত ছিল বলো তো, এটা ছিল ধার্য মূল্য, ভুল করবে না এক জায়গাও। তাহলে কত এক হাজার বাই কত সাত ইকুয়াল টু, তোমরা ঐকিক নিয়ম যদি পারো তাহলে করে ফেলো, আমি ডাইরেক্ট করে ফেলছি এখান থেকে, হ্যাঁ। তাহলে ডাইরেক্ট যদি করি আমি উপরে দেখতে পাচ্ছি যে আমার হাজারই থাকছে, আর নিচে কত সাত, আর এটা পাল্টি খাবে মিন্স কত, যে এক বাই কত, এখানে লেখাই যাচ্ছে না, দাঁড়াও এই জিনিসটা আমি একটু মুছে দিই, হ্যাঁ এই জগৎটা মুছে দিই, তোমরা তো নোট করে রাখছো, খাতায় খাতায় নোট করে কাজ করো, ঠিক আছে, নয়তো অসুবিধার মধ্যে পড়বে। দেখো এইবার এইবার তোমাদেরকে বলে দিচ্ছি ব্যাপারটা কী করে কী ঘটনাটা হচ্ছে না হচ্ছে। হ্যাঁ তাহলে আমরা দেখতে পাচ্ছি ছাপ্পান্ন ইন্টু কত আমাদের উপরে চলে যাচ্ছিলো ওটা, তাই না, তাহলে উপরে হাজার বাই কত সাত, আর এটা আমাদের পাল্টি খাবে মানে ওয়ান বাই কত টেন খাবে, টেন টেন শূন্য করে সাত আট কত ছাপ্পান্ন আট, মানে দেখতে পাচ্ছ আটশো। এই আটশো টাকায় কিন্তু আটশো টাকাটা কি ধার ইয়ে যেটা কিনা ধার্য মূল্য, যেটা কিনা আমরা পেয়ে গেলাম মার্কেট প্রাইস, বুঝতে পারলে? তো এই হচ্ছে ব্যাপার, আর কিছুই নয়। তো এইভাবে ক্যালকুলেশন করতে হবে যাতে আর এই অঙ্কটা অন্য কোনোভাবে পদ্ধতিতে করা আমার দেখলাম না গেছে, মানে এটা একমাত্র আমি দেখতে পারলাম সঠিক। তোমরা যদি মনে হয়, তোমাদের কারো যদি মনে হয় এর থেকে শর্ট শর্টকাট নিয়মে করা সম্ভব, তাহলে অবশ্যই কমেন্টসে জানাবে, কেন আমি এটা অনেক দেখেছি যে এর থেকে অন্য কোনোভাবে সঠিকভাবে লজিক্যাল ভাব দিয়ে বোঝানো অসম্ভব। এবার এগুলো কি তাড়াতাড়ি যদি কাটাকুটির ক্যালকুলেশন করতে পারো তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, এই আর কিছু না। চলো আমরা নেক্সট প্রশ্নে চলে যাবো এখান থেকে, ভালো প্রশ্ন পরীক্ষায় কিন্তু আসার মতন কিন্তু এটা। চলো এবার ব্যাপারটা হচ্ছে আরেকটা আমরা দেখবো এখান থেকে, ওয়ান সেকেন্ড। দেখো এখানে একটা জিনিস ভালো করে খেয়াল করতে পারছো যে একটি দ্রব্যের ধার্য মূল্য, ধার্য মূল্য মার্কেট প্রাইস এটা কত দেড় হাজার টাকার উপর কুড়ি পার্সেন্ট ছাড় দেওয়া হয়, ভালো কথা। আরও শতকরা কত ছাড় দিলে দ্রব্যটির সর্বশেষ মূল্য হচ্ছে এগারোশো চার টাকা আসবে। তাহলে এটাকে তুমি যদি ভালো করে করতে চাও, তাড়াতাড়ি করতে চাও, তাহলে কী করবে, দেড় হাজার টাকা ধার্য মূল্য, একদম ডাইরেক্ট ক্যালকুলেশন করছি, হ্যাঁ আর বেশি ইয়ে করতে যাবো না। প্রথমে টোয়েন্টি পার্সেন্ট ছাড় মারলো, twenty percent one second, twenty percent ছাড় মারলাম মানে কি আশি বাই কত, একবার আশি বাই একশো, বুঝতে পারছো। পরেরটা কত ছাড়ছে জানি না, তাহলে এক্স বাই কত হান্ড্রেড ইকুয়াল টু লাস্ট মাস কত হলো এগারোশো কত চার টাকা। এবার কাটাকুটি খেলো এখান থেকে, দুটো শূন্য দুটো শূন্য কাটতে পারছো, এখানে তুমি দেখতে পাচ্ছ যে এই একটা শূন্য এখানে একটা শূন্য কাটতে পারো, নিচে কিন্তু দশ আছে, কিন্তু ভুল করে চলে গেলে হবে না। হ্যাঁ আট দিয়ে দেখো কাটতে পারবে মনে হচ্ছে, আট একে আট, তাহলে তিন, এগারো থেকে আট গেলে তিন থাকে মানে তিরিশ, তিন আটা চব্বিশ, তিন আটা কত চব্বিশ, ভালো কথা, হ্যাঁ তিন আটা চব্বিশ ছয় চৌষট্টি, আট বারে চলে গেল, ঠিক আছে, আট বারে এটা কিন্তু আট আটা চৌষট্টি হয়ে গেল। এবার আর যদি কাটো পাঁচ দিয়ে যদি কাটো, পাঁচ দিয়ে যদি কাটো তাহলে দুই হচ্ছে, পাঁচ দিয়ে কাটলে হচ্ছে তিন, তিন দিয়ে এটাকে কাটা যায়, তিন চারি কত বারো, আর তিন ছয় কত আঠেরো, তাহলে আটচল্লিশের ডবল করলে, ছেচল্লিশে ডবল করলে আশি, আশি আশি নব্বই বিরানব্বই, তাহলে নাইনটি টু, নাইনটি টু আসলো। তার মানে কি নাইনটি টু এখানে হওয়ার অর্থ এটাই যে আট পার্সেন্ট তাহলে ছাড় দিয়েছে, তখন একশো থেকে মাইনাস করে দেবে, তার মানে আট পার্সেন্ট কি ছাড় দিয়েছে, বুঝতেই পারছো এগুলো। তো এখানে আমাদের দেখতে পাচ্ছি এই অপশানটা আমাদের সঠিক অ্যান্সার। এখানে বেশি বোঝাতে গেলাম না, এগুলো সব অঙ্ক করে রাখা আছে, টেনশন ওই মানে তোমাদের চ্যাপ্টারে সব করে রাখা আছে সমস্ত টাইপের অঙ্ক। চলো নেক্সট প্রশ্ন আমরা এখান থেকে দেখব যে একটি দ্রব্যের যেটা কিনা ক্রয় মূল্য, একটা দ্রব্যের কি বলছে, একটি দ্রব্যের ক্রয় মূল্য হচ্ছে নশো টাকা, ক্রয় মূল্য ডাইরেক্ট বলে দেওয়া আছে এখানে। ধার্য মূল্যের উপর টেন পার্সেন্ট ছাড় দিয়ে, ধার্য মূল্য যেটা আছে সেটার মধ্যে টেন পার্সেন্ট ছাড় দিয়ে পঁচিশ পার্সেন্ট লাভ হলে এই ধার্য মূল্যটা কত, এটা নর্মালি করে ফেলা যাবে, এখানে কোনো টেনশন নেওয়ার কোনো কারণই নেই। তোমার হচ্ছে নশো টাকা তোমার ক্রয় মূল্য, কেনা মূল্য, টেন পার্সেন্ট ছাড় দিচ্ছে। আচ্ছা, ও তার মধ্যে লাভ হচ্ছে কত? লাভ তো লাভ লস তো সবই তোমরা জানো যে ক্রয় মূল্যের উপরে হয় পঁচিশ পার্সেন্ট লাভ হচ্ছে, মানে একশো পঁচিশ বাই কত হান্ড্রেড, তাহলে বিক্রি করছি এটা। আর ধার্য মূল্য চাইছে, ধার্য মূল্য এটা করো, ধার্য মূল্যের উপর টেন পার্সেন্ট ছাড় মারছে, মানে নব্বই বাই কত একশো করে, বাস অঙ্ক শেষ। শূন্য শূন্য কেটে দিলা, আর এখান থেকে তুমি কাটো নব্বই মানে দশ বার দশ মানে হচ্ছে গিয়ে বারোশো পঞ্চাশ তোমার অ্যান্সার হয়ে গেলো, মানে বি অপশন সঠিক অ্যান্সার হলো। এগুলি আর বেশি পেঁচাতে হবে না, এগুলো সিম্পলভাবে করে ফেলবে, ঠিক আছে, একদম সহজ অঙ্ক, টেনশন নেওয়ার কোনো কারণ নেই। দেখো এই অঙ্কগুলো তোমরা একদম সঠিকভাবে করবে কী করে, যে লঘিষ্ঠ সংখ্যাটি দ্বারা এই পঁচিশ বিরানব্বইকে ভাগ করলে ভাগফল একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। একদম সিম্পল যদি তোমাদেরকে দেখাই, একদম সঠিক নিয়ম যদি দেখাই, একদম সহজ সরল যদি নিয়ম দেখাই, তাহলে ভালো করে দেখো। দুই পাঁচ বিরানব্বই, হ্যাঁ এটাকে দুই দিয়ে ভাঙাও, তাহলে বারো দুগুনি চব্বিশ, আর ভালো কথা এক হলো নয় দুগুনি আঠারো, নয় দুগুনি আঠারো, ছয় দুগুনি বারো, আচ্ছা ভালো কথা। দুই দিয়ে কাটো, ছয় দুগুনি কত বারো, চার দুগুনি আট, চার দুগুনি আট, আর হচ্ছে গিয়ে আট দুগুনি কত ষোলো, ভালো কথা। এবার আর কি করতে পারি, ডাইরেক্ট চার দিয়ে দিলে ভালো হতো তাই না? চলো দেখি চার দিয়ে দিই। আচ্ছা তার আগেরটা চার দিয়ে দিলে আরও তাড়াতাড়ি হবে মনে হচ্ছে, চলো তো চার দিয়ে দিলে কত হয়, তিন চারি বারো, এটা দুই, চার দুগুনি আট, আট তো হচ্ছে আট হচ্ছে ভালো কথা, আট হচ্ছে আর হচ্ছে কী করা যায় কী করা যায় কী করা যায়, আট হচ্ছে ষোলো, মানে চার চারি কত ষোলো, হ্যাঁ চার চারি ষোলো। আবার দেখো তো চার দিয়ে চার আটা বত্রিশ, আর চার একে চার, এদিকে নয় আর এদিকে নয়। ভালো করে একটা জিনিস তোমাদেরকে বলছি, দেখো এই যে প্রত্যেকটা সংখ্যা যে বেরোলো এগুলো সবকটা গুণ করে দিলেই এটা আসবে, বুঝতেই পারছো। তার মানে এই যে গুণগুলো, এই প্রত্যেকটা সম্পর্কে গুণ মানেই এইগুলো গুণ মানেই হচ্ছে এই সংখ্যাটা, কিন্তু কি এইটার সাথে একটা দাগ দিয়ে দাও, তার মানে পূর্ণ বর্গ সংখ্যা মানে কি সেম সেম সংখ্যা ডবল হতে হবে। তাহলে এই দেখো চার ডবল আছে এখানে, নয় ডবল আছে এখানে, তাহলে বাড়তি কি আছে দুই আছে না, তাহলে দুইটাকে নষ্ট করার জন্য, এই দুইটাকে নষ্ট করার জন্য নিচে দুইটাকে নষ্ট করার জন্য নিচে দুই দাও, মানে ভাগ করো, দুই দিয়ে ভাগ করো, তাহলে দুই দিয়ে দিলে তাহলে কেটে যাচ্ছে। তাহলে যেই জিনিসটাকে নষ্ট করতে হবে সেই জিনিসটা দিয়ে ভাগ করবে এক কথায়, বা সেইটাই অ্যান্সার এক কথায়। এবারে সিম্পল যদি বুঝতে চাও তাহলে ওটাই, তাহলে দুই তোমার হচ্ছে সঠিক অ্যান্সার। তার মানে দেখো এই জোড়া জোড়া পেয়ে গেলে তাহলে আমাদের কি পূর্ণবর্গ হয়ে গেল সংখ্যাটা, কোনটা দিয়ে ভাগ করে দুই দিয়ে ভাগ করে হয়ে গেল, মানে দুই তোমার সঠিক অ্যান্সার হয়ে গেল। চলো এখানে বেশি পেঁচাতে হবে না, সিম্পল অঙ্ক ছিল ওটা। একটা জিনিস সবসময় মনে রাখবে যে একজন ছাত্রকে নব্বই ডিগ্রি কোণ আঁকতে বলা বলায় সে কী করলো উননব্বই ডিগ্রি তিরিশ মিনিট কোণ আঁকে, তার মানে যে ভুলের এখানে ভুল মানে ভুলের হয়ে গেছে, ভুলের পরিমাণটা কত আমাদের বের করতে হবে। দেখো এই জিনিসগুলোকে তোমরা যদি একদম সঠিক এবং সরলভাবে করতে চাও তাহলে উপায় একটাই, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে নর্মাল একটা ক্যালকুলেশন তোমাকে করতে হবে। যে তুমি দেখতে পাচ্ছ এখানে কত কম করছে, যে আমরা এটাও জানি যে ষাট মিনিট, মানে একটা জিনিস মনে রাখবে যে এক ডিগ্রিকে এক ডিগ্রিকে মানে ছোট ছোট ভাগে ভাগ করা হয়েছে, সেটা হচ্ছে আমরা বলা হয় বলি যে ষাট মিনিটে ভাগ করা হয়েছে। আবার ষাট মিনিটটাকে আমাদের ভাগ করা আছে ষাট সেকেন্ডে, এগুলো আমরা জানি। আবার ষাট মিনিটটাকে ষাট সেকেন্ডে, মানে ষাট এই দুটো দাগকে ষাট সেকেন্ড বলি আমরা। তো এই হচ্ছে মেন কনসেপ্ট। এইবার একটা কথা বলে রাখছি তোমাদেরকে, ঘড়ির যে কাঁটার সাথে ডিগ্রির সাথে মেলাতে যাবে না, এখানে ওটার সাথে এটার কিন্তু সম্পূর্ণ কিন্তু এককের সম্পূর্ণ ডিফারেন্স, কখনো গুলিয়ে ফেলবে না। এমনটা হয় না যে আমরা করি না যে নর্মালি আমি যখন ওই ঘড়ির অঙ্ক তোমাদেরকে শিখিয়েছিলাম বা যেগুলো করা আছে সেখানে আমি বলেছিলাম যে প্রতি মানে এক মিনিটে প্রতি এক মিনিটে ঘন্টার কাঁটা কত, ছ মিনিট, কেন পাঁচ ছয় তিরিশ হয়ে যায়, প্রতি মিনিটে ছ ছ ডিগ্রি করে এগোয়। ওটা ঘড়ির ক্ষেত্রে, ঘড়ির অঙ্ক ডিগ্রির ক্ষেত্রে, কিন্তু এখানের সাথে ওখানে কিন্তু মেলাবে না। এখানে কি করা আছে, এক এক ডিগ্রিকে নর্মাল ভাষায় তাকে বুঝে, তাকে অঙ্কের ভাষায় বুঝতে এক এক ডিগ্রিকে এক এক ডিগ্রিকে ষাট মিনিটে ভাগ করা হয়েছে। ব্যাস, এইটুকু কনসেপ্ট মাথায় রাখবে, এনাফ। তাহলে দেখো এখানে কতটা কম লেখা হয়েছে বলো তো নব্বইয়ের থেকে, তাহলে এখানে তেত্রিশ পর্যন্ত আছে, তাহলে আরও সাতাশের দরকার ছিল সাত ষাট পর্যন্ত পৌঁছাতে গেলে, তাহলে কত কম লেখা হয়েছে বলো তো, লেখা কম হয়েছে নব্বই যেতে, তার মানে হচ্ছে সাতাশ, সাতাশ বাই ষাট, কেন একবারে ডিগ্রিতে প্রকাশ করে নেবো। তাহলে তাহলে নব্বইতে নব্বই, আরে ইয়ার গলাটাও মানে, তাহলে নব্বইতে নব্বইতে আমার কম লেখা আছে ওইটুকু, হান্ড্রেডে কত, যেহেতু পার্সেন্টে বের করতে বলছে, তাহলে আমরা কি নিচে কিছু না থাকা মানে এটা তো একটা গ্রুপ, এটা একটা গ্রুপ না, সবসময় মনে রাখবে যে এই উপরেরটা কখনো চেঞ্জ হয় না, উপরেরটা চেঞ্জ হয় না, কিন্তু নিচেরটা গিয়ে পাল্টে খেয়ে যায়। একবার ডাইরেক্ট করে দিচ্ছি, হ্যাঁ। তাহলে ওয়ান বাই তোমার পরীক্ষা খাতা এইভাবে করতে হবে জানো তো, এই সাইডের একশো তো বসে যাবে গুণাকারে, তাই না, এগুলো তো বুঝতে হবে তোমাকে ভালো করে। তাহলে দেখো যদি কাটাকুটি খেলি এখানে কাটাকুটি, এবার তো এটা পুরোটাই একটা জগৎ হয়ে গেল না, এই জিনিসটা বুঝতে হচ্ছে। তাহলে এই জিনিসটা যখন বুঝে নিতে পারছো, তাহলে জিনিসটা কী করছো যে এই শূন্য দুটো শূন্য মানে এই দুটো শূন্য কেটে গেল, ভালো কথা। তুমি তিন নং কথা সাতাশ, তিন তিন দিয়ে ছয়কে কাটলে হাফ হয়, মানে ওয়ান বাই টু হয়, এত আমাদের এত মানে হচ্ছে পয়েন্ট ফাইভ একই জিনিস, এত পার্সেন্ট একই জিনিস, তাই না? তার মানে দুই অপশনটা আমাদের সঠিক অ্যান্সার হয়ে গেল। চলো আমরা নেক্সট চলে আসবো এখান থেকে পরেরটা। দেখো পরেরটা যদি একদম সিম্পল কাট সলিউশন তোমাদেরকে দেখাই তাহলে খুব ভালো করে জিনিসটা বুঝতে পারবে তোমরা। এই ব্যাপারটা হচ্ছে কি, দেখো যে এক টাকা আধুলি মানে পঞ্চাশ পয়সা আর সিকি মানে হচ্ছে পঁচিশ পয়সা, ঠিক আছে। মোট সাতশোটি মুদ্রা আছে, টাকা আধুলি এবং সিকির মুদ্রার অনুপাতটা এগুলো যদি হয় তাহলে টাকার মানে এক টাকার যে মুদ্রার অনুপাতটা কত সেটা আমাদের চাইছে। তাহলে সিম্পল কাট সলিউশন তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম এর আগেও অনেকবার। এক টাকা যখন এ সমস্ত মুদ্রার অঙ্ক থাকবে তখন এক টাকা একটা এক টাকাই হয়, কিন্তু পঞ্চাশ পয়সা এক টাকা হতে গেলে দুটো লাগে, কিন্তু সিকি মানে পঁচিশ পয়সা, পঁচিশ পয়সা আধুলি মানে পঞ্চাশ পয়সা, ঠিক আছে। আধুলি এক টাকা হতে মানে পঞ্চাশ পয়সা এক টাকা হতে দুটো লাগে, কিন্তু কি তোমার সিকি যেটা কিনা পঁচিশ পয়সা সেটা এক টাকা হতে চারটে লাগে। এইভাবে মিল করে মিল করে লিখবে। তাহলে আধুলি যেটা সেটা এক টাকা হতে দুই লাগছে, কিন্তু পঁচিশ পয়সা যেটা সিকি সেটা হচ্ছে এক টাকা হতে চারটে লাগছে। এবার তাদের সাথে অনুপাতগুলি গুণ করে দেবে, একের অনুপাত দুই, দুইয়ের অনুপাত এখানে দেখতে পাচ্ছ তিন, মানে এই যে এই যে পরপর সব সাজানো আছে।
আর পরেরটা হচ্ছে কি যেটা কিনা সিকি সেটা হচ্ছে পাঁচ অনুপাত। এবার অনুপাতগুলি এটা দুই হচ্ছে, তিন দুগুণি ছয় হচ্ছে, এটা তিন পাঁচ চার পাঁচ কুড়ি হচ্ছে, টোটাল হচ্ছে দেখো আঠাশ, টোটাল আঠাশ না, টোটাল হচ্ছে আঠাশ। তাহলে টোটাল আঠাশের মধ্যে টোটাল আঠাশের মধ্যে তোমাকে আঠাশের মধ্যে তোমাকে কিন্তু এই সাতশোটা আছে। এবার এইভাবে করবে, সবসময় টেকনিক্যাল ওয়েতে করো। তাহলে তুমি দেখতে পাচ্ছ সাত দিয়ে কাটলে এখানে একশো পড়ে থাকে, আর সাত দিয়ে এটা কাটলে হচ্ছে চার পড়ে থাকে, চার দিয়ে এটা কাটলে পঁচিশ, পঁচিশ। এবার এখানে কেন লিখলাম না, এখানে লিখলাম না এই কারণে যে লাস্টে চাইছে কি টাকার অনুপাত কত, টাকা কোথায়, টাকার অনুপাত কত, এখানে দুই অনুপাত না টাকা, তাহলে দুইটা লেখো, তাহলে পঁচিশ দুগুণি কত পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ তোমার হয়ে গেল, মানে কি এই অপশানটা। এবার মনে করো যদি বাই চান্স এখানে শুধু চেঞ্জ করে দিলে তো হয়ে যেত, যদি পঞ্চাশ পয়সার হিসাবটা চাই তাহলে এই দুইয়ের বদলে এখানে ছয় লিখতাম, তাহলে ছয় দিয়ে পঁচিশকে গুণ করে দেড়শো হতো। যদি আটান মানে চার আনা মানে যেটা কিনা সিকি মানে পঁচিশ পয়সার যদি হিসাব চাই তাহলে কুড়ি কুড়িকে এখানে লিখতাম, কুড়ি দিয়ে পঁচিশকে গুণ করে দিলাম, তাহলে মানে পাঁচশো হয়ে যেত। এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। তো এই হচ্ছে মেন ফ্যাক্ট, বুঝে নিতে পারলে। চলো দেখি এবার আমরা সেকেন্ড স্টেপে চলে যাবো, পরবর্তী প্রশ্নে চলে যাবো এখান থেকে। দেখো এই যে জিনিসগুলো তোমাকে ভালো করে বুঝতে হবে যে রাম একই দামে দুটি ঘোড়া বিক্রি করলো, ভালো কথা, একটিতে তার টেন পার্সেন্ট লাভ, অন্যটিতে টেন পার্সেন্ট ক্ষতি হয়। নিচের কোন বক্তব্যটি সঠিক, এখানের মধ্যে আমাদের সঠিক অ্যান্সার বের করতে হবে। মিনস এটাই যে আমরা এই সমস্ত অঙ্কে এইগুলো নর্মালি করে ফেলি, যে লাভ হলে প্লাস মেরে দিই প্লাস টেন, মাইনাস হলে মানে ক্ষতি হলে আমরা মাইনাস করি টেন। তাহলে এই দুটো চিহ্নের উপর পরবর্তী চিহ্ন তৈরি হয়, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হলো, আর ওই দুটো সংখ্যাকে এই দুটো সংখ্যাকে উপরে গুণ আকারে লিখতে হয়, নিচে একশো সবসময়ের জন্য। তাহলে দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, আর প্লাস মাইনাস প্লাস মাইনাস কেটে গেল, তাহলে এক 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 না, তাহলে তার আগে মাইনাস আছে, মাইনাস এক মানে মাইনাস মানে হ্রাস হয় বা ক্ষতি হয়, ঠিক আছে। তাহলে এই চার অপশানটা আমাদের সঠিক অ্যান্সার হয়ে গেল। চলো পরবর্তী প্রশ্ন আমরা এখান থেকে দেখবো, সেখানে নেবো। এখানে কী রয়েছে যে কোনো পরীক্ষায় এ একাশি নম্বর পায়, বি তার প্রাপ্ত নম্বরের তুলনায় টেন পার্সেন্ট কম কম পেলো আর কি, তাহলে বি পেয়েছে কত সেটা আমাদের চাইছে। তাহলে বি এর প্রাপ্ত নম্বরের তুলনায় টেন পার্সেন্ট কম পায় কে এ। তাহলে ভালো করে খেয়াল করে দেখো, বি বি মনে করো এই বি পরিমাণ পায়, বি এর বি বি এর প্রাপ্ত নম্বর বি পেয়েছে এইটা নাম্বার, বি নম্বর আমরা তো আপাতত কিছু জানি না, তাহলে বি এর প্রাপ্ত নম্বরে টেন পার্সেন্ট কম পায় এ, তাহলে টেন পার্সেন্ট কম পায় নব্বই বাই কত হান্ড্রেড সমান সমান পায় কত এ, যেটা পেয়েছে কত একাশি পেয়েছে। তাহলে ভালো করে খেয়াল করে দেখো শূন্য শূন্য কাটতে পারছি, নয় নং কত একাশি, এবার এখানে দশ পড়ে রয়েছে, তাহলে কোনাকুনি গুণ হয়ে গেলে নব্বই, যেটা কিনা বি পেয়েছে, বি পেয়েছে মানে চার অপশানটা আমাদের সঠিক অ্যান্সার। এগুলো সিম্পল ক্যালকুলেশন করো, কোনো সমস্যা নেই। দেখো এখানে যদি ভালো করে দেখো বিষয়টা, এক ব্যক্তি আগের তুলনায় কত পঁচিশ পার্সেন্ট বেতন কম পায়, মানে ধরো ব্যাপারটা হচ্ছে এরকম, আগে একশো টাকা পেতো, এখন পঁচিশ পার্সেন্ট কম পায় মানে কত পঁচাত্তর টাকা পায়, ভালো কথা। এবার ব্যাপারটা হচ্ছে গিয়ে আগের বেতন ফিরিয়ে আনতে বৃদ্ধি করতে হবে কত, মানে আগে এখান থেকে যদি আবার এখানে আসতে হয় তাহলে পঁচিশ টাকা বাড়াতে হবে কিনা বলো, পঁচিশ টাকা বাড়াতে হবে, তাহলে পঁচিশ টাকা কার উপর বাড়াতে হবে, পঁচাত্তর টাকার উপর বাড়াতে হবে, তবেই তো একশো টাকায় পৌঁছাবো, তা নাহলে যাবো কী করে। তাহলে পঁচাত্তর টাকার উপরে বাড়াতে হচ্ছে পঁচিশ টাকা, হান্ড্রেডে কিতনা, মিনস পঁচিশ দিয়ে পঁচাত্তর কাটলে তিন, তিন দিয়ে তুমি যদি একশো ভাগ করো তাহলে একদম সিম্পল, এগুলো বুঝতে পারো, এগুলো করতে হয় না, তেত্রিশ পূর্ণ এক বাই তিন আমাদের সঠিক অ্যান্সার।
এবার আমরা চলে যাবো এই অঙ্কটা। এই অঙ্কটা ভালো করে বুঝে নেবে যে এক দশজন লোক দৈহিক সাত ঘন্টা কাজ করে, কোনো কাজ আট দিন শেষ করে। কোনো কাজ মানে তুমি নিজের মতন এক এক একটা কাজ, দুটো কাজ, তিনটে কাজ, দশটা কাজ, মানে একশো কোটি কাজ ধরে নিতে পারো, উনি কোনো চিন্তা নেই। যেরকম বলে তোমাকে সুযোগ দিচ্ছে মানে তুমি সেটা বলতে পারো, তাহলে আমি বেশি ধরবো কেন, একই ধরবো, একটা কাজই ধরবো। কোনো কাজ মানে একটি কাজ ধরে নিতে পারো, কেন এখানে বলে দেওয়া নেই মানে তুমি নিজেরটা নিজে করে নিতে পারো। আট দিনে শেষ করে, যদি আট যদি চার মানে আটজন লোক ওই কাজ চোদ্দো দিনে শেষ করে করতে চায়, তাহলে প্রত্যেকে দৈহিক কত মানে টা কাজ করবে, মানে কত ঘন্টা কাজ করবে, এটা আমাদের চাইছে। সিম্পল কাজ সলিউশন তোমাদেরকে আগে অনেক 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 অনেকবার বলেছি যে কাজ মানে কি বলে এটাকে, সময় কার্যের অঙ্কে শুধুমাত্র কাজের অংশটুকু নিচে বসে আর বাদবাকি সব ওপরে বসে, মানে মিনস এটাই। দেখো দেখলে বুঝতে পারবে এখনই, দশজন লোক সাত ঘন্টা করে কত আট দিনে কোনো একটি কাজকে করে, তাহলে কোনো কোনো কাজকে একটি ধরে নিলাম। এইবারে ব্যাপারটা হচ্ছে কি যে এখানে যেটা বলছে যে আটজন লোক ওই কাজটি মানে ওই এক পরিমাণ কাজটিকে চোদ্দো দিনে যদি করে তাহলে কত ঘন্টা করে সময় লাগাবে, এক্স মারো, কারণ এটাই তো আমাদের অ্যান্সার বের করতে হবে, তাই নয় কি? এবার ব্যাপারটা হচ্ছে কি, দেখো এই আট আট কেটে গেল, উপরে উপরে কাটাকাটি যায়, নিচে নিচে কাটাকাটি যায়, এগুলো তো জানো। সাত দিয়ে তুমি যদি এটাকে কাটো দুই হয়, দুই দিয়ে তুমি যদি দশকে কাটো পাঁচ হয়, মিনস এই কত ঘন্টা করে কাজ করতে হবে, এক্সের ভ্যালু যেটা এখানে পেয়ে যাচ্ছি দুই, অপশন আমাদের সঠিক অ্যান্সার। এইভাবে কিন্তু তোমাদের পরীক্ষা শর্টকাট নিয়মে করতে হবে যাতে সময়টা বাঁচে। তোমরা নিজেরাও জানো যে এমন এমন মানে তোমাদের মধ্যে অনেকে আছে যারা টেকনিক্যাল ওয়েতে শিখে মানে একটা তোমাদের ওই সেটটায় দুই থেকে তিনবার প্র্যাকটিস করে ফেলে পরীক্ষার খাতায় এক ঘন্টার মধ্যে, কিন্তু একদম সিরিয়াস কথা বলছি, কোনো রকম ভুল কথা বলছি না, কারণ তারা টেকনিক্যাল ওয়েগুলো জানে যে কী করে তাড়াতাড়ি করে ক্যালকুলেশন করতে পারে। তুমি অঙ্ক পারলে তো চলবে না, অঙ্ক পারে কী হবে, কোনো কাজে লাগবে না তো। কিন্তু অঙ্কটাকে তুমি যত হাই স্পিডে ক্যালকুলেশন করে ওড়াতে পারবে তত তোমার কিন্তু অ্যান্সার অ্যান্সার বেশি দিতে পারবে আর তত বেশি বেশি স্কোর বানাতে পারবে। তাই অবশ্যই ভিডিওগুলো প্রত্যেকটা একটা মিস করবে না, সেরকম লেভেলেই তোমাদেরকে বানিয়ে দিয়েছি। এর আগে নটা সেট, নটা মক মানে প্র্যাকটিস সেট অবশ্যই ক্লিয়ার করবে। আর আজকের ভিডিওটা তো দেখবেই ভালো করে, বন্ধুদের কাছে শেয়ার করবে। আর আমি চাইছি মানে আমাদের পশ্চিমবঙ্গে বাংলা প্রত্যেকটা ভাই বোনের কাছে পৌঁছে যেতে, অবশ্যই তোমরাও হেল্প করবে, এখানে শেয়ার করো। তাহলে ভিডিওটা আজকে রইলো, তোর সঙ্গে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।